এইভাবে তাকে বোঝানো হয়েছে, যে কারণে ওমর তলোয়ার ধরতে বাধ্য হয়েছে যে এখনই আপনি আমাকে তার ঠিকানা বলুন, ওই মোহাম্মদের ঠিকানা বলুন, আমি মোহাম্মদের কল্যাণ নিয়ে আসতেছি। ওমরকে ভুল বোঝানোর কারণে ওমর এই পদক্ষেপ নিয়েছেন। কিন্তু তিনি যখন কল্যাণ নিতে যাবেন, রাস্তায় একজন মুসলমানের সাথে তার দেখা হয়ে গেছে। মুসলমান জিজ্ঞাসা করলেন, ওমর তুমি কোথায় যাও, তোমার হাতে তলোয়ার কেন? ওমর এভাবে তলোয়ার ঝাঁকাইতে ঝাঁকাইতে মুহাম্মদের কল্যাণ আনার জন্য রওনা হয়ে গেছে। রাস্তায় মুসলমানের সাথে তার দেখা। ওমরকে জিজ্ঞাসা করলো, ওমর কোথায় যাও? ওমর বলল, কোথাকার কোন মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে, বাপ দাদার কথাবার্তা বাদ দিয়ে নিজের ধর্মের কথা বলে, নিজের কথা বলে। ওই ব্যক্তির কল্যাণ আনার জন্য আমি ওমর চাচ্ছি। ওই মুসলমান বান্দা বলল, ওমর, যে মোহাম্মদের কল্যাণ আনার জন্য তুমি যাচ্ছ, সে মোহাম্মদের গুণকীর্তন, সে মোহাম্মদের কালামের কথা তো তোমার বোনের বাড়িতেও শোনা যাচ্ছে। তোমার বোনের বাড়িতেও সেই কথাবার্তা আলোচনা হচ্ছে, সেই কালাম পাঠ হচ্ছে, সে মোহাম্মদের গুণকীর্তনই বর্ণনা করা হচ্ছে। ওমর বলল, কি বলো? আমার বোনের বাড়ি, আমার ভগ্নিপতির বাড়িতে সে মোহাম্মদের কথাই আলোচনা হচ্ছে, ওই মোহাম্মদের কথাই তারা গ্রহণ করছে, ওই কালামি পাঠ করছে, কি বলো? মুসলমান বান্দা বলল, ওমর, মোহাম্মদের কল্যাণের আগে নিজের ঘরের কল্যাণটা আগে দেখো, নিজের ঘর সামলাও, সেখানে দেখো, সেখানে ওই কালামেরই আলোচনা হচ্ছে, সেখানে ওই মোহাম্মদেরই কথা আলোচনা হচ্ছে। ওমর মোহাম্মদের কল্যাণ বেকি নিজের বোনের বাড়িতে চলে গেল। বোনের নাম ফাতেমা। ভগ্নিপতির বাড়িতে চলে গেল। দরজার বাহির থেকে তিনি কোরআনের আওয়াজ শুনতেছেন, গুনগুন করে আওয়াজ কানে আসতেছে, স্পষ্ট শুনছেন না। দরজায় টক টক দিলেন, কেউ খোলে না। ভয় পেয়ে গেছে, বুঝতে পারছে এটা ওমরের আওয়াজ ছাড়া আর কারো আওয়াজ হতে পারে না। বোন ভয়ে আছে, কে যেন আসছে আমাদেরকে মেরে ফেলবে। আওয়াজ শুনে বুঝতে পারলো ভাই চলে আসছে ওমর। ভগ্নিপতি দরজার আড়ালে লুকায় গেছে ওই কিতাব নিয়ে। বোন সামনে বসা, দরজা খোলে না, ভয়ে ভয়ে কাঁপতেছে। বারবার যখন আওয়াজ করতেছে, বোন দরজা খুলে দিল। দরজা খোলার সাথে সাথে বোনকে দেখে কোনো কথা ছাড়াই ওমর এমন থাপ্পড় দিল, এক থাপ্পড়ে বোন অন্য জায়গায় পড়ে গেছে। এই তোরা ঘরে কি করস? তোদের ঘরে কিসের আলোচনা হয়? এ তোর জামাই কোথায়?
তোর জামাইকে ডেকে আন। জামাই তো লুকিয়ে গেছে। এত বড় শক্তিশালী ব্যক্তি, যার হুঙ্কারে, যার গর্জনে কোনো কাফের সামনে আসতে পারত না, এমন ওমর। ওমরকে দেখে ভয়ে লুকিয়ে গেছে। ফাতেমাকে কয়েকটা থাপ্পড় মেরে ফেলছে। ফাতেমা বলতে ওমরের বোন, নবীজির কন্যা নয়, ওমরের বোনের নামই ছিল ফাতেমা। তোদের করে নাকি আল্লাহর কথা হয়? কার কথা হয়? মুহাম্মদের কথা হয়। এত বড় দুঃসাহস তোদের মধ্যে কিভাবে জন্ম নিল? ফাতেমা চুপ, কোনো কথা বলে না। যে লুকিয়েছিল ভগ্নিপতি, সে একটু পরে বের হয়ে আসলো। এসে দেখে তার হাতের মধ্যে একটা কাগজ রয়েছে, যে কাগজের মধ্যে আল্লাহর কালাম লিখিত রয়েছে। সুবহানাল্লাহ। ভগ্নিপতিকে থাপ্পড় দিল। থাপ্পড় দেওয়ার পর কিছুক্ষণ শান্ত শিষ্ট হলো, কারণ ওমরের থাপ্পড় খাওয়ার পরে আর কথা বলার কোনো সুযোগই ছিল না। এজন্যে আমাদের আকাবিররা বলতেন, যদি কখনো কোনো শত্রু তোমাকে আঘাত করে, তুমি পাল্টা আঘাত করিও না, কারণ পাল্টা আঘাত করলে এর বিপরীতে বড় আঘাত তোমাকে খাইতে হবে। এজন্য আমার রসুল শিক্ষা দিয়েছেন, বিপদ আপদে সবর করো, ধৈর্য ধারণ করো। ধৈর্য ধারণ করলে, সবর করলে এ বিপদ সরে যাবে। আপনি যদি আঘাতের পরে আবার আঘাত করেন, দেখবেন পরবর্তী আঘাতটা কোনো না কোনো একটা বড় আকার ধারণ করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সবর করতে বলা হয়েছে। আল্লাহ তাআলা সবরের হুকুম দিয়েছেন, সবরের নির্দেশনা দিয়েছেন, সবর করার জন্য আদেশ করেছেন। সবর করলে বিপদ কেটে যাবে। হ্যাঁ, কিছু সময় হয়তো বিপদ আসবে, কিন্তু এই বিপদ কেটে যাবে। আপনাকে মারছে, আপনি কিছু বলছেন না, আপনি দাঁড়িয়ে আছেন, কিছু বলছেন না, সবর করছেন। ওই ব্যক্তি চিন্তা করবে, আমি তাকে এত মারলাম মারলাম, সে তো কিছুই বলে না। দেখবেন ওই ব্যক্তিও লজ্জা পেয়ে দূরে সরে যাবে। ওমরের মার খেয়ে, ওমরের আঘাত পেয়ে ফাতেমা চুপ, ভগ্নিপতিও চুপ, কোনো কথা বলে না। কিছুক্ষণ যাওয়ার পর ওমর চিন্তা করলেন, এত মারলাম, কিছুই তো বলল না, কাহিনীটা কি? এই শিক্ষা তারা কোথা থেকে পাইছে? এবার ওমরের দিলের ভিতরে নূর আস্তে আস্তে চমকাচ্ছে। মুহূর্তের মধ্যে ওমর বলল, আচ্ছা, আমি বাহির থেকে কি যেন শুনতে পাইলাম, তোমরা কি যেন গুনগুন করছো, আমাকে একটু শোনাও, আমাকে একটু দাও, আমি দেখি এটা কেমন। এবার ফাতেমার জবান খুলে গেল। ফাতেমা বলল, না না ভাই, এই কিতাব, এই পুস্তিকা তোমার হাতে তুলে দেওয়া যাবে না, এটা তুমি ধরতে পারবে না, কারণ তুমি কাফের।
তুমি নাপাক, তুমি অপবিত্র, তুমি পবিত্র নও, তোমার দিল এখনো পরিষ্কার হয় নাই। ওমর বলল, তাহলে আমার করণীয় কি? এই কিতাব ধরার জন্য আমাকে কি করতে হবে? কিতাব পাঠ করার জন্য আমাকে কি করতে হবে? ফাতেমা শিক্ষা দিল, এই কিতাব পাঠ করার আগে আগে নিজের দিলটাকে ঠিক করো যে তুমি এই কিতাব পাঠ করবে হেদায়েত পাওয়ার আশায়। নাম্বার 2, তুমি নাপাক, অপবিত্র, তোমার যেখানে যেখানে নাপাক লেগে আছে সেটা আগে ধুয়ে আসো, অর্থাৎ অজু করে আসো। সুবহানাল্লাহ। এই কিতাব অজু ছাড়া ধরা যাবে না, এই কিতাব নাপাক অবস্থায় ধরা যাবে না। ওমর বলল, ঠিক আছে। ওমর সাথে সাথে অজু করে আসছে। আল্লাহ কিন্তু ওমরের দিলে নূর ঢেলে দিচ্ছে। আস্তে আস্তে ওমরের দিলে নূর ঢুকতেছে। ওমর অজু করে আসছে, ওমরের হাতে কিতাব দেওয়া হলো। কোত্থেকে পাঠ করা হলো? সূরা তাহা যান, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এই সূরার কয়েকটা আয়াত যখন ওমরের কানে আসলো, ওমর বলল, এই কথা কোনো ব্যক্তির কথা হতে পারে না, এটা অলৌকিক কোনো কথা হতে পারে। সুতরাং এই কথা যিনি বলেন তিনি দুনিয়ার কোনো ব্যক্তি নয়, তিনি আসমানের কোনো একজন সত্তা। এই কালাম যাকে দেওয়া হয়েছে তিনিও সত্য, সুতরাং আমাকে সেই সত্য ব্যক্তির কাছে নিয়ে যাও। ভগ্নিপতিকে বলল, আমাকে নিয়ে যাও। কিসের কল্যাণতে যাবে? ভগ্নিপতিকে নিয়ে ছুটলেন মোহাম্মদের দিকে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারাদার, তিনি সামনে দাঁড়িয়ে আছেন। কারণ আমির হামজা যতক্ষণ পর্যন্ত ছিলেন নবীর গায়ে এক টোকা, একটা ফুলের টোকাও কেউ দেওয়ার সাহস রাখে নাই। আমির হামজা দরজার সামনে দাঁড়িয়ে আছে। ওমরকে দেখতে পেয়ে বলল, ওমর কোথায় যাও? আমি আমির হামজা, আমার মুহাম্মদের গায়ে টোকা লাগাবার আগে আমি আমির হামজার সাথে যুদ্ধ করতে হবে। সুবহানাল্লাহ। ওমর দরজার সামনে গেল, আমির হামজাকে বলল, ভাই, মুহাম্মদের সাথে, নবীর সাথে আমাকে দেখা করার সুযোগ করে দাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঘরের ভিতর থেকে আওয়াজ পাইল, বুঝতে পারলেন ওমর চলে আসছে। ওমর যতক্ষণ পর্যন্ত রাস্তায় ছিল ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে নবীজি হাত তুলে বসেছিলেন, দোয়া করতেছিলেন, হে আল্লাহ, এই যুগের দুইজন ওমর আছে, একটা হচ্ছে আবু জাহেল আর একটা হচ্ছে ওমর। এই দুই ওমরের কোন একটা ওমরকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও। আল্লাহ তাআলা আবু জাহেলকে কবুল না করে ওমরকেই কবুল করে নিয়েছে। দরজা খুলে দেওয়া হলো। আমির হামজাকে বলল, চাচা যান, আপনি সরে যান, আমি কনফার্ম করে বলছি, আমার দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরাই দিবেন না। আমি নিশ্চিত এই ওমর আমার কল্যাণ নিতে আসে না, এই ওমর আমার হাতে হাত রেখে মুসলমান হতে এসেছে। দরজা খুলে দেওয়া হলো, ওমরের সাথে সাক্ষাৎ। ওমরকে বুকে জড়িয়ে নিল। ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমার ভুল হয়ে গেছে, কার কল্যাণ নিয়ে যাওয়ার জন্য আমি হাতে তরবারি উঠিয়েছিলাম। আপনার মতো এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ তাআলা কিতাব দান করেছে, অলৌকিক শক্তি দান করেছে, এমন একজন ব্যক্তিকে কিভাবে আমি কষ্ট দিব, কিভাবে এই ব্যক্তির কল্যাণ নিয়ে যাব? হে মোহাম্মদ, আপনার হাতে হাত রাখলাম, আপনি আমাকে এখনই মুসলমান বানাইয়া দেন। এবার ওমরের তরবারি উল্টা দিকে ঘুরে গেছে। নবীকে বললেন, নবী মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত ওমরের কারণে আপনি ঘরের মধ্যে ইবাদত করছেন, নামাজ পড়ছেন, বাইর হতে পারেন নাই, মসজিদে গিয়ে নামাজ আদায় করতে পারেন নাই। কারণ মসজিদে নামাজ আদায় করলে একটা ভয় যে কেউ যেন আমাদের ওপর আক্রমণ করবে বা কাফের মুশরিকরা আমাদেরকে নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে, আমাদেরকে আঘাত করবে, আমাদেরকে নির্যাতন করবে। এই ওমরের কারণে আজকে ওমর ইসলামের ছায়াতলে কবুল হয়ে গেছে। আজ থেকে নামাজ ঘরে হবে না, মসজিদে হবে। আজ থেকে ঘরে নামাজ হবে না। ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, যে ওমরের কারণে আপনি ঘরে নামাজ আদায় করেছেন, সে ওমরে বলছে আজ থেকে ঘরে নামাজ হবে না, নামাজ হলে মসজিদে হবে। দেখি কার বাপের বেটা আছে আমার মুহাম্মদের গায়ে হাত লাগাবে। মুহাম্মদ পিছনে, ওমর সামনে। তরবারি উঁচু করে বলছে, হে কাফেরের দলেরা, হে আবু জাহেল, তোমার স্ত্রী থেকে বিদায় নিয়ে আসো, তোমার স্ত্রীকে বিধবা ঘোষণা দিয়ে আসো, বাপকে বলো তিনি যেন সন্তান হারাজ থেকে আসো, কে আসবে আমার সাথে যুদ্ধ করো, আমার মুহাম্মদের গায়ে, আমার নবীর গায়ে একটা ফুলের টুকরো আমি ওমর বেঁচে থাকতে দিব না। এরপর থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন থেকে ইসলামের ছায়া তুলে আসলেন, তখন থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মসজিদে নামাজ আদায় করেছেন। তাহলে বোঝা গেল, ধর্ম যখন ইসলাম থাকে আর ইসলাম নিয়ে যখন দেশ গঠিত হয়, মানুষ যখন ইসলাম নিয়ে থাকে, তখন তাদের ভয় কিসের? তারা তো মসজিদ ছাড়া অন্য কোথাও নামাজ আদায় করতে পারে না। কথা বলেন না কেন? আফসোসের বিষয়, বুঝ আসার পরও, জ্ঞান আসার পরও, ইসলামের ছায়া তলে আসার পরও, নবীর সৈনিক হওয়ার পরও এই সকল মানুষগুলো বুঝে হোক না বুঝে হোক, সুস্থ অসুস্থতায় সব সময় দিয়ে বাসায় নামাজ আদায় করে। অনেকে তো নামাজই পড়ে না ভাই। কথা বলেন, এটা কি লজ্জার বিষয় নয়? ইসলাম নিয়ে চলছি, স্বাধীনভাবে চলছি, কথা বলছি স্বাধীনভাবে। হ্যাঁ, এতদিন কথা বলতে পারেন নাই, এখন কথা বলতে পারছেন, তো এবাদতটা কেন ওপেন হচ্ছে না? এবাদতটা কেন মসজিদে হচ্ছে না? কেন নির্বিঘ্নে নিশ্চিন্তে খোলা মনে মসজিদে এসে নামাজ আদায় করতে পারছেন না কেন? কিসের ভয়, কিসের লজ্জা?
এটা আমাদের জন্য অত্যন্ত আফসোসের বিষয়, এটা আমাদের জন্য অত্যন্ত দুর্বলের বিষয়। আমরা বুঝতে পারলাম যারা মসজিদ ছেড়ে দিয়ে ঘরকে নামাজের জন্য নির্বাচন করে নেয়, যারা মসজিদ ছেড়ে দিয়ে ঘরকে, কোনো রুমকে তারা ইবাদতের জায়গা বানিয়ে দেয়, বুঝতে হবে তার ইমানের দুর্বলতা আছে। আর যে